আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে মেয়ান সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি? তো মেয়ান সংখ্যা পদ্ধতিটা হচ্ছে মায়া সভ্যতার যুগে একসময় এই মেয়ান সংখ্যা পদ্ধতির প্রচলন ছিল, যেটি 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। যেমন উদাহরণস্বরূপ যদি আমি এখানে কিভাবে লিখব, সংজ্ঞাটা লিখব, মানে পরীক্ষায় যদি আসে মেয়ান সংখ্যা পদ্ধতি কি, তাহলে কিভাবে লিখবো, তাই না? তো এইভাবে লিখতে পারি। এই যে মায়া সভ্যতার যুগে এক সময় মেয়ান সংখ্যা পদ্ধতির প্রচলন ছিল। তারা 20 ভিত্তিক এবং 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করত। মূলত এই মেয়ান সংখ্যা পদ্ধতিটা 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি নামে প্রচলিত। যেমন আমি যদি একটা এই উদাহরণের মাধ্যমে দেখাই, এবং নিম্নে মেয়ান সংখ্যা পদ্ধতির ব্যবহৃত বিভিন্ন প্রতীক উপস্থাপন করা হলো। এই যে নিচের লাইনটা হচ্ছে এই দশমিক সংখ্যা পদ্ধতি, 0 থেকে শুরু করে 10 পর্যন্ত। তারপরে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, এগুলো সাধারণ সংখ্যা পদ্ধতি। আর উপরেরটা হচ্ছে মেয়ান সংখ্যা পদ্ধতি। তা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আগে বললাম যে এটি 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাই 0 থেকে 20 পর্যন্ত আমি এই বিভিন্ন প্রতীক ব্যবহার করেছি। কিভাবে লক্ষ্য করি। আবার বলা হচ্ছিল 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, মানে পাঁচতম সংখ্যায় যে চেঞ্জ হবে, কিভাবে হবে লক্ষ্য করি। যেমন তারা শূন্যের জন্য এই প্রতীকটা ব্যবহার করত, এই যে এইটা, তাই না? অনেকটা হাস্যোজ্জ্বল প্রতীকের মতো, হাসির প্রতীকের মতো মনে হচ্ছে এটি। আর একের জন্য একটা ফোঁটা, দুইয়ের জন্য দুইটা ফোঁটা, তিনের জন্য তিনটা ফোঁটা, চারের জন্য চারটা ফোঁটা, পাঁচের জন্য এরকম একটা দাগ ব্যবহার করতো। আবার ছয়ের জন্য ওই এই নিচেরটা তো 5, পাঁচের সাথে একটা ফোঁটা দিলে 6, পাঁচের সাথে দুইটা ফোঁটা দিলে 7, পাঁচের সাথে তিন ফোঁটা 8, পাঁচের সাথে চার ফোঁটা 9। আবার 5 আর 5 10, মানে কি এই 5 আর এই 5 10, 10-এর উপরে একটা ফোঁটা দিলে 11, 12, 13, 14, 14-র পরে 15 মানে কি তিনটা দাগ, এটা যেহেতু 5, তিনটা 5, তিনটা পাঁচের উপরে একটা ফোঁটা দিলে আবার 16, 17, 18, 19, এবার 20-এ যে এই চারটা দাগ হতো, 5 5 5 5, 4 5 20। এইভাবে এই মায়া সভ্যতার যুগে 20 ভিত্তিক এবং 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন ছিল, যাকে বলা হতো মেয়ান সংখ্যা পদ্ধতি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষায় যদি আসে তাহলে কোনটুকু লিখব। আমি পরীক্ষায় যদি 1 মার্কসের জন্য আসে তাহলে ওই উপরে 2 লাইন লিখলেই হবে। আর যদি 2 মার্কসের জন্য আসে মায়ান সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো ব্যাখ্যা করো, তাহলে এই পর্যন্ত লিখলে ভালো হয়। এই যে এখানে আর একটু ব্যাখ্যা দিচ্ছি আমি, এখানে ওই একই জিনিস, 0 1 2, তাহলে এখানে আছে 5টা, এখানে আছে 5টা, 5 5 করে পরিবর্তন হয়েছে, তাই না? এইখানে।